দক্ষিণ ঘোষপাড়া এলাকায় বিবাদের জেরে মহিলাকে ধারালো অস্ত্রের কোপ এক ব্যক্তির। সোমবার দুপুরে থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্তের। আক্রান্ত মহিলার নাম রাখি ঘোষ, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়ি নবদ্বীপ ব্লকের মহিশুড়া গ্রামের পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ঘোষপাড়া এলাকায়। সূত্রের খবর, সোমবার দুপুরে মহিশুড়া দক্ষিণ ঘোষপাড়া এলাকায় বেড়া দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী অর্জুন ঘোষের সঙ্গে বিবাদ তৈরি হয় রাখি ঘোষের। অভিযোগ, সেই সময় অভিযুক্ত অর্জুন ঘোষ রাখি ঘোষের ওপর দা দিয়ে ডান হাতের তালুতে কোপ বসিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। ঘটনায় ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে আক্রান্তের পরিবার। ঘটনার পর থেকেই পলাতক অর্জুন ঘোষ সহ পরিবার। অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। এই বিষয়ে আক্রান্ত রাখি ঘোষের স্বামী গৌতম ঘোষ ঘটনার বিষয়ে কি জানালেন শুনব। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
বললো
আমি বাড়িতে যা- ওই বেড়া দেওয়া বেড়া দেওয়া করে অশান্তি এই নিয়ে দুটো একটা কথা কাটাকাটি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচাম্বিতে অর্জুন ঘোষ এসে আমার রাখি ঘোষের হাতে কোপ মারে।
হ্যাঁ আচ্ছা, দাও দিয়ে।
প্লাস ওকে আটান্ট মার্ডারই করতো, কিন্তু লোকজন ঠাকাতে আটকাতে ওনাকে এই পর্যন্ত আহত করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
হাতে কোপ মারা হয়েছে, প্রায় গলায় কোপ মারতে গিয়েছিল, গলায় কোপটা না লেগে পাবলিকের কারণে হাতে কোপটা লেগে যায়, যার কারণে উনি ছিটকে যে কোনো হ্যাঁ যেভাবে হোক উনি বেঁচে যায়।
যেভাবে হোক বেঁচে যায়। আচ্ছা
অর্জুন ঘোষ এখন ফরার হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে।
আচ্ছা, কোন এটা কোন জায়গায়?
দক্ষিণ ঘোষপাড়া, পিন্টু ঘোষের বাড়ির একটুখানি অপোজিট, মৌসুমী পঞ্চায়েত।
এটা কি মহিষগ্রাম পঞ্চায়েত? আচ্ছা, আপনার স্ত্রী হয় উনি?
আমার স্ত্রী হয় রাখি ঘোষ।
কি নাম? রাখি ঘোষ।
আমার নাম গৌতম ঘোষ, আমি স্বামী।
আপনি স্বামী? এখন কমপ্লেন করছেন?
হ্যাঁ।
আচ্ছা।